Audio Jungle. Audio Jungle.
Hey guys, good morning, welcome back to my another video. তো সকাল সকাল তোমাদের সামনে চলে আসলাম একটা ব্লগ নিয়ে। আর আজকে হচ্ছে 31 ডিসেম্বর। তো পুজো টুজো তো দেওয়া হয়ে গেছে সমস্ত কিছু, আর আমি হেয়ারটাকে ওয়াশ করে নিয়েছি। তো এখন যেটা বলতে যাচ্ছি তোমাদেরকে, এখন হচ্ছে গিয়ে দেখতে পাচ্ছ রেডি হয়েছি। তো রেডি হয়েছি মানে কোথাও যাব, কোথায় যাব? তো আজকে তোমাদের জন্য রয়েছে একটা সারপ্রাইজ। আজকে আর সকাল সকাল বলবো না, তবে একটা মায়ের বাড়ি যাচ্ছি। এটা এখন এইটুকুনি তোমাদের বলতে পারছি। রাত্রে একটা মোটামুটিভাবে সেলিব্রেট হবে, কী সেলিব্রেট হবে বা কী হবে সেটা এখন বলছি না, তো সেটার জন্য তোমাদেরকে পুরো ভিডিওটা দেখতে হবে আর স্কিপ না করে। তো আপাতত চলো হেয়ারটা একটু ড্রাই করে নিই, কেন হচ্ছে একদম ভেজা। তো মাথাটা আমি শ্যাম্পু করে নিয়েছিলাম বলছিলাম তোমাদেরকে। আর এখন হচ্ছে আমি একটুখানি হেয়ার ডাই করে নেবো। কেন হচ্ছে না শুকিয়ে নিলে কী বলো তো, এই রাস্তায় বেরোলে না তখন প্রচুর পরিমাণে মানে প্রবলেম হয়ে যায়। কেন হচ্ছে গিয়ে ঠান্ডাটা একটু লেগে যাচ্ছে, যার জন্যে ভাবলাম যে না একটুখানি হেয়ারটা ড্রাই করে নিই। তো সেই জন্যে যেরকমভাবে সেরকম কাজ। আর আজকে কিন্তু অনেকটা মানে অনেক কিছু ভাবনা চিন্তা আছে, কিভাবে কোথায় কি করব সেটা একটা যথারীতি কিন্তু প্ল্যান করে রেখেছি। তো সেই জন্যে এখন তাড়াতাড়ি সাত সকালেই বুঝতে পারছো স্নান সেরে আগেই হচ্ছে গিয়ে চলে যাব হচ্ছে মায়ের বাড়ি। তো মায়ের বাড়ি গিয়ে বাদ বাকি কাজটা সেখানেই হচ্ছে গিয়ে করব। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা। আর আমি হচ্ছে গিয়ে আপাতত চুলটা শুকিয়ে নিই, তারপরে রেডি হয়ে নিই। মেয়েও ওদিকে স্নানে গেছে, তো দুজনে মিলে আমরা বেরিয়ে যাবো। আর তোমাদের দাদাভাইয়ের তো কোনো বালাই নেই, তার কারণ হচ্ছে তোমাদের দাদাভাই কিন্তু বাড়িতে নেই, সেটা তোমরা জানো। আর আজকে 31 ডিসেম্বর যেহেতু, তো আজকের দিনটা সেই জন্যই ভাবলাম যে আমরা সবাই মিলে একসঙ্গে কাটাবো। তো যাই হোক, কী হবে সারাদিনে সবটাই তোমাদেরকে আপডেট দেবো। তো চলো আপাতত ভিডিওটা দেখতে থাকো। তো মোটামুটি কিন্তু চুলটা আমি শুকিয়ে নিয়েছি। আর যেটা হচ্ছে গিয়ে মুখে মেকআপ সেভাবে করিনি, সকালবেলায় হালকা একটুখানি সানস্ক্রিন তো ব্যবহার করি, তার সঙ্গে একটুখানি জাস্ট পাউডার আর হচ্ছে গিয়ে আর মানে লিপ বাম, ব্যাস এইটুখানি কিন্তু সকালের জন্য যথেষ্ট, বুঝতে পেরেছো তো? তো যাই হোক, মোটামুটিভাবে হেয়ারটা কিন্তু ড্রাই হয়ে গেছে আর মেয়েরও স্নান হয়ে গেছে। তো এবার হচ্ছে কি আমাদের বেরানোর পালা। আর আজকে সবাই কিন্তু নানান রকম জায়গায় ঘুরতে যাওয়া মানে পার্টি করা, তো আমরাও একটা জিনিস চিন্তা ভাবনা করেছি। তো সেটা যদি জানতে হয় অবশ্যই কিন্তু তোমাদেরকে পুরো ভিডিওটা দেখতে হবে এবং আমাদের সাথে থাকতে হবে। তো চলো আপাতত দেখতে থাকো।
তো মোটামুটিভাবে আমি কিন্তু দেখেছো যে চুলটা কিন্তু শুকিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে গিয়ে একটুখানি, এখন তো বেরাবো, মেয়ে রেডি হচ্ছে। হ্যাঁ, তোমাদেরকে তো বললাম আজকে হচ্ছে গিয়ে ভিডিওটা কিন্তু খুব এক্সাইটিং একটা হতে চলেছে, আর সঙ্গে কিন্তু থেকো তোমরা সবাই। আর তোমরা গিয়ে কী কোথায় করছো জানিও। আর তবে এই রুদ্রাক্ষটা খুলে যাবো নাকি সেটাই ভাবছি। তো যাই হোক, এখন হচ্ছে গিয়ে ওই বাড়ি যাবো সবার আগে। প্রথমে বাজে কিন্তু 10:15, দেখি কতক্ষণের মধ্যে কাজকর্ম হয়। মোটামুটি কাজকর্ম বলতে কি, সে জাস্ট রেডি হওয়া, তারপরে তো হেঁটে হেঁটে যেতে হবে, বুঝতেই পারছো, অটোতে করে। আর আজকে তো সবাই মোটামুটি পিকনিক করছে, যাওয়া আসা এদিক ওদিক ঘোরাঘুরি। আর আমাদের কি জানো তো, দুধের স্বাদ ঘোলে মেটাতে হবে, কেন তোমাদের দাদা ভাই নেই, আর সেখানে হচ্ছে আমরা কোথাও যেতে পারবো না, তো যাবো ওই বাড়ি। একটা তো মোটামুটি একটা যাই হোক কিছু তো একটা চিন্তা করেছি, তো চলো আপাতত দেখতে থাকো। তো আমরা কিন্তু বেরিয়ে পড়েছি রাস্তায়, আর এখন রয়েছি একদম ভিআইপি রোড। কিন্তু দেখতে পাচ্ছ কিভাবে রাস্তা কিন্তু আজকে ফাঁকা, আর এতটা ফাঁকা কিন্তু সবসময় কোনো দিন থাকে না, কেন প্রতিনিয়ত আমাকে বেরাতে হয়। আর রাস্তা কিন্তু বললাম একদম ফাঁকা, সবাই তো বুঝতেই পারছো ঘুরতে গেছে। তো যাই হোক, সোয়েটার পরে, হালকা সোয়েটার পরে মেয়ে আর আমি কিন্তু বেরিয়ে পড়েছি।
এখন কিন্তু মায়ের ঘরে দেখতে পাচ্ছ। আর এই যে আমার বাবু, এ দেখে না একটুখানি খাচ্ছে, ঠিক আছে, ও খেয়ে নিক, তারপরে আজকে আমাদের কি হবে মা?
খাচ্ছে না এখন?
হ্যাঁ এখন খাচ্ছে, ঠিক আছে।
বলো পার্টি হবে।
আজকে আমাদের একটা পার্টি আছে, ঠিক আছে। তো এখন হচ্ছে গিয়ে বাবু আগে খেয়ে নিক, তারপরে আজকে অনেকটাই শর্টস ওর পাবে, ঠিক আছে। বাবু আজকে শর্টস বানাবে তো? হ্যাঁ।
তো আমরা তো বাড়ি দিয়ে খাওয়া দাওয়া করে আসিনি, সত্যি কথা বলতে শুধু চা একটু খেয়েছিলাম। আর এখানে কিন্তু সোম আসার সঙ্গে সঙ্গে, মানে আসার আগেই কিন্তু টিফিনের ব্যবস্থা করে রেখেছিল। তো টিফিন টিফিন খাওয়া আমাদের হয়ে গেছে। আর বাবু কত কিছু শিখেছে, সব অ্যাক্টিভিটি প্রায় শিখে গেছে। তো তোমাদেরকে সবটাই কিন্তু মানে চেষ্টা করব যেন হচ্ছে গিয়ে আপডেট দেওয়ার, কেন তোমরা সকলেই পছন্দ করো মিটিকে, সেটা জানি। তো যাই হোক, মোটামুটিভাবে দেখো কি করছে। আর এখন হচ্ছে দেখতে পাচ্ছ
সবাই কেমন আছো? আমাদের পার্টিতে রাত্রে আসবে। তো নতুন ঘর তো তোমাদের সঙ্গে অবশ্যই মানে শেয়ার করব, দেখাবো। কিন্তু হচ্ছে গিয়ে ঘরের অবস্থা এখন মানে মোটামুটিভাবে খারাপ আছে। তো কিছু কিছু সেট তো করেছে, যেমন হচ্ছে দেখো খাটটাকে বিছিয়ে ফেলেছে। আর এই যে দুই বোন তো রয়েছে ওইখানে, খাটটা একদম সুন্দর করে গুছানো আপাতত দেখতে পাচ্ছ। দাঁড়াও আমি একটু ফ্রন্টে করি, এই সরি আমি একটু পিছনে করে নিই, আমি দেখাচ্ছি। বিছানাটা পরিষ্কার করা হয়ে গেছে মোটামুটিভাবে। আর বুঝতেই পারছো শিফটিংয়ের কাজ মানে কিন্তু খুবই সমস্যা। তো যাই হোক, বাবু কিছু বলবে তুমি? না, এখন বাবু খেলছে, ঠিক আছে, ওর নতুন ঘরে এসে। আর এখানে দেখো একটা আলমারিকে সেট করেছে। আর বোনের তো প্রচুর খাটনি পড়ে যাচ্ছে, বোন হচ্ছে গুছাতে গুছাতে পাগলা হয়ে যাচ্ছে। এই পাশে রেখেছে বাবুর আলমারিটা। আর সবটাই তোমাদেরকে দেখাবো। এখানে দেখো একটা ছোট্ট ব্যালকনি আছে, খুব সুন্দর লাগছে। আমি কিন্তু এইবার হচ্ছে এখানে রিলস বানাবো মোটামুটি আসলেই। আচ্ছা দাঁড়াও দেখাই, আমার ঘর তো দেখাতে পারবো না, ওই জন্য তোমাদের আমি হচ্ছে বোনের ঘরই দেখাচ্ছি। তো এটা হচ্ছে আপাতত যেইটা, এটা হচ্ছে কিচেন, আর তার সঙ্গে হচ্ছে গিয়ে কিচেন রয়েছে, দেখতে পাচ্ছ। তো সব কিছু কিন্তু সেট হয়নি খুব একটা। বাথরুমটাও তো এখন আমি ভালো করে সব কিছু দেখাচ্ছি না, সব গুছানো হয়ে গেলে অবশ্যই দেখাবো তোমাদেরকে। এইদিকে একটা রুম আছে দেখতে পাচ্ছ, এখানে আপাতত ঠাকুরকে গুছানো হয়েছে। তো আমি আজকে এসেছিলাম, তো মোটামুটিভাবে দেখতে পাচ্ছ এখানে সব লাগেজ পুরো ভর্তি করা, একদম গ্যাঞ্জাম হয়ে রয়েছে, সব কিছু গ্যাদারিং হয়ে রয়েছে। তো যাই হোক, মোটামুটি যেটুখানি গোছানো হয়েছে তোমাদেরকে দেখালাম। এবার হচ্ছে গিয়ে আমরা আসি, আবার গুছানো যেদিন হয়ে যাবে বোনের সেদিন হচ্ছে অবশ্যই দেখাবো। বাবু কিছু বলবে তুমি? বলো।
কি বলবো? হ্যালো গাইস,
কিছু বলতে চাই তোমাদেরকে, বলো। বলো। হাই বলো, এইটা আমার নতুন ঘর কেমন হয়েছে জানিও, কমেন্টস করো, বলো কমেন্টস করো, অপেক্ষায় রইলাম। এখন বাড়ি যাই, বলো এখন বাড়ি যাই, বলো বাড়ি যাই, খেয়ে আসি আবার। চলো আমরা এখন বাড়ি যাব, কেন হচ্ছে গিয়ে অলরেডি 2:30 বেজে গেছে। আর হচ্ছে গিয়ে বুঝতে পারছো তো আমাদের সোনা বাবার খিদে পেয়ে গেছে, এখন খেতে যাবে তো? আর তোমার সাথে কে আছে? ওর দিদিয়াকে ও কি বলে বলো তো? মাম। কে হয় ওটা তোমার? দিদি। তোমার দিদিয়ার নাম কি?
দিদিয়ার নাম কি? কি বলে ডাকো তুমি?
দিদিয়ার নাম কি? তুমি দিদিয়াকে কি বলে ডাকো?
কি বলে ডাকো সেটা বলো। এই দিদি বলো।
আমা তুমি বলো দিদিয়াকে কি বলে ডাকো তুমি? মাম। আর তুমি কে? মাম মাম ভুটু, মাম ভুটু, মাম ভুটু।
মাম্মা ভুটু ভুটু মাম ভুটু।
তো চলো আমরা এখন ওই বাড়ি যাই, মায়ের বাড়িতে খাওয়া দাওয়া করি, তারপরে আবার আসবো।
বসে বসে খেতে হয় তাহলে।
ওরা বসেছে দেখ বাবু তোরটা রাখ।
আচ্ছা দেখো খাবার কি কি আছে এখানে, চুনো মাছ আছে, বেগুন ভাজা আছে। আমি না ভাত খাওয়া স্টার্ট করে দিয়েছিলাম। আর এই যে আমার বাবু এখন খেতে বসেছে, ওর মামুনি খাইয়ে দিচ্ছে, দেখেছো?
এই যে আমি তাহলে
এই দেখো চিংড়ি মাছ আর হচ্ছে বেগুন ভাজা।
এত একটুখানি পাতের মধ্যে দিয়েছি না, খারাপ লাগে না।
তো দেখতে পাচ্ছ চিংড়ি মাছ এখানে রয়েছে, আর এখানে বেগুন ভাজা রয়েছে। তো তাড়াতাড়ি খাবো, এবার আমি একটু বাড়ি যাব। আবার কেন বাড়ি যাব সেটা বলছি এক্ষুনি।
রেডি হয়েছি, দেখতে পাচ্ছ। তো আমরা এখন তিনজন বেরাচ্ছি, আর হচ্ছে এখন যাব। তো কোথায় যাব সেটা দেখতে হলে অবশ্যই কিন্তু সাথে থাকো, পাশে থাকো, আর হচ্ছে গিয়ে ভিডিওটা স্কিপ না করো। তো চলো আপাতত বেরানো যাক।
এখন আমরা রয়েছি সাবওয়েতে কেষ্টপুরে। তো আপাতত কোথায় যাচ্ছি সেটা তোমাদেরকে বলছি, দাঁড়াও। আচ্ছা, এখন আমি হচ্ছে রিক্সাতে রয়েছি, আর খুব কষ্ট করে বসতে পেরেছি, মানে বুঝতে পারছো খুব কষ্ট হচ্ছে বসতে। আর গন্তব্যস্থলে পৌঁছাতে হয়তো কিছুটা সময় লাগবে। দাঁড়াও একটু দেখিয়ে দিই তোমাদের। দেখতে পাচ্ছ হ্যাঁ, ভিক্টোরিয়া বসে আছে, মহারানী ভিক্টোরিয়া। আর এই যে এও বসে আছে, আর তোমাদের দাদাভাই সামনে আছে, দেখা যাচ্ছে না তোমাদের দাদাভাই সামনে।
তো তোমাদেরকে যেটা বলা হয়নি সেই কথাটা এখন বলতে চাই। অ্যাকচুয়ালি আজকে আমাদের বাড়িতে একটা পার্টি ছিল, 31st নাইটে আমরা সবাই কি করি, পাজামা পার্টি করি। তো সেই কারণেই কিন্তু আমার এই বাড়িতে আসা ছিল। কিন্তু আজকে মানে যখনই আমি পা দিই, মানে বোনের বাড়ির থেকে ঘরে আসি, মায়ের ঘরে, সেই সময় একটা ফোন আসে এবং হচ্ছে গিয়ে ইনি হচ্ছেন যে গান গাইছেন এখন, তো সে হচ্ছেন গিয়ে মামের স্যার, মানে মেয়ের স্যার। তো উনি হঠাৎ করে ফোন করেন এবং জানান যে হচ্ছে গিয়ে একটা প্রোগ্রাম আছে, সেই প্রোগ্রামটাকে অ্যাটেন্ড করতেই হবে। এবার বাধ্যতামূলক কী করব, সেখানে তো প্রোগ্রামটা অ্যাটেন্ড করতেই হবে। সেই জন্যে আবার আমাকে বাড়ি যেতে হয়েছিল এবং সেখান থেকে ড্রেস আপ নিয়ে, মেকআপ নিয়ে আবার কিন্তু আমি আসি এবং এই জায়গায় হচ্ছে এটা বাগুইহাটিতে আসি। এবং বাগুইহাটিতে আসার পরে এখানে জগৎপুরে যে মেধা মার্কেট আছে, তো সেখানেই প্রোগ্রামটা ছিল। তো যাই হোক, মোটামুটিভাবে চেষ্টা করেছি যে সবটাই তোমাদের সামনে তুলে ধরার। আর যেহেতু হচ্ছে গিয়ে ভিডিও তোমাদের সামনে গানের ভিডিও তো দেওয়াটা সম্ভব নয়, তার কারণ তোমরা জানো যে হচ্ছে গিয়ে গান দিলেই আমি কিন্তু মানে কপিরাইট দেওয়া হবে আমার ভিডিওতে, তো সেইটা আমি চাই না যে কোনোভাবে কপিরাইট দেওয়া হোক, তাই জন্যেই শুধু জাস্ট তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট। তো যেটা তোমাদেরকে বলছিলাম যে হচ্ছে গিয়ে আজকে 31st night আমাদের এভাবে কাটবে আমরা কিন্তু একদম আশা করিনি। তার কারণ হচ্ছে 31st নাইটে এই প্রথমবার আমরা বাইরে কাটালাম, তাও আমাদের পুরো ফ্যামিলি আমাদের সঙ্গে নেই। খুব খারাপ লাগছিলো, একদিকে খারাপ একদিকে ভালো, কিন্তু কিছু করার নেই, কি বলতো, সব কিছুকেই মানিয়ে নিতে হয়। তো সেইভাবেই ভগবানের কাছে একটাই প্রার্থনা করছি, তোমরা সকলে ভালো থাকো, নতুন বছর খুব ভালোভাবে কাটুক, আর হচ্ছে গিয়ে একদম তো সবাই ভালো থাকুক, এইটাই আমার কাছে মানে এইটাই আমার ভগবানের কাছে আজকে চাওয়া। আর এখন হচ্ছে গিয়ে এখন যেটা চাইছি সেটা কিন্তু রাত্রির 12টা বাজে, এখানে সব উইশ করছে, বাজি ফাটছে, বলছি না দারুণ একটা কিন্তু ব্যাপার। কিন্তু ওই যে বললাম নিজের পরিবারের সঙ্গে থাকতে পারলাম না। তো যাই হোক, এখন হচ্ছে গিয়ে আপাতত সেখান থেকে প্রোগ্রামটা মোটামুটি শেষ হয়েছে, রাত্রির তখন 12:45 বাজে। আর হচ্ছে গিয়ে আমরা ওখান থেকে অটো ধরে আগে এসেছিলাম ভিআইপি, তারপরে হচ্ছে গিয়ে সেখান থেকে ওলার জন্য অপেক্ষা করছিলাম, কিন্তু সেটাকে ক্যান্সেল করতে হলো, because হচ্ছে গিয়ে টাইম একদম অনেকটা নিয়ে নিয়েছিল, প্রায় 15-20 মিনিট দাঁড়িয়েছিলাম, তা সত্ত্বেও সে হচ্ছে গিয়ে আসেনি। সেটাকে ক্যান্সেল করে তারপরে আমরা ট্যাক্সিতে উঠলাম। তো ট্যাক্সিতে উঠে এখন আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। আর হচ্ছে গিয়ে বাড়ি এখন গিয়ে তারপরে খাওয়া দাওয়া করব। আর হচ্ছে বললাম না যে সব কিছু কিন্তু ইচ্ছা মতন হয় না, কোনো কোনো সময় ভগবানের ইচ্ছাটাকেও মেনে নিতে হয়। তো আমরা ভেবেছিলাম আজকে এক হলো আর এক, তো যাই হোক, যা হয় সবসময় ভালোর জন্যই হয়, সেটাই মানে জানি। তো যাই হোক, এখন আপাতত তো মোটামুটি কিন্তু বাড়ির পথে চলে এসেছি। আর ভিডিওটা যদি ভালো লাগে তো সবাই একটা করে লাইক করে দিও, আর অবশ্যই কিন্তু যারা আমার চ্যানেল নতুন ভিজিট করছো তারা চ্যানেলটা অবশ্যই কিন্তু subscribe করে দিও, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই কিন্তু প্রেস করে দিও, তাহলে আমার সমস্ত ভিডিও তোমাদের কাছে পৌঁছে যাবে।
আচ্ছা, আমরা এখন রয়েছি, বাবু দেখো এদিকে দেখো না তুমি।
মামুনিকে দেখ,
আমরা এখন রয়েছি হচ্ছে গিয়ে কেষ্টপুর থেকে গাড়ি করে বেরাচ্ছি। আর এখন সবে প্রোগ্রামটা শেষ হয়েছে, তো যেটা ভেবেছিলাম সেটা তো হয়নি, আমাদের পার্টি ক্যান্সেল হয়ে গেছে। আর হচ্ছে গিয়ে এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি।
কি করবো?
তো চলো, আমাদের পরিবারের সবার পক্ষ থেকে সবাইকে জানাই আমার সমস্ত রকম ইউটিউবার সাবস্ক্রাইবার সবাইকে জানাই হচ্ছে কি হ্যাপি নিউ ইয়ার।
ছাড়তে তো পারি। কি ছাড়বো? ছাড়ছি ছাড়ছি, দাঁড়াও, ছাড়ছি।
সবাই খুব ভালোভাবে কাটাও। তো চলো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে কালকে আবার একটা নেক্সট ব্লগে। Tata, happy new year সবাইকে।
Happy new year সকলকে।